অহনা।
কিরে, ভাইরাল হবি নি? এই আরাফাত, ফটিক, আয়, ছবি উঠবি নি? আয় আয়, আমার কাছে আয়।
না, এত দেরি তো ভালো লাগছে না। এই শীতের মধ্যেই এখানে বসে থাকাটাও একটা কষ্টজনক ব্যাপার। তাহলে আমার এই লোকটা কখন বলেছে ভাই আমাকে ফোন দে, আমি তোর অপেক্ষায় বসে আছি, আমার মাল যাবে ভেড়া মারাই। এই শীতের মধ্যে এই অন্ধকার জায়গায় বসে থাকাটাও অনেকটা কষ্টকর। দেখি তোরে আর একবার ফোন দি, কতদূর আসলো দেখি। এ হ্যালো, আরে ভাই তোর জন্য বসে আছে এই জায়গায়, তুই এখনো আসবিনি? কখন ট্রেন ছাড়িয়েছে আমাকে জানাবি নি? তো তোর জন্য আমি এখান থেকে কখন দিয়ে বসে আছি ভাই, অন্ধকারের জায়গায় একা একা বসে থাকা যায়? তারপর তো আমি বসে আছি তোর জন্য। কতক্ষণ লাগবে না আর? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তেতে আয়, আমি এখানে বসে আছি। হ্যাঁ, এই এই ওই যেখানে ট্রেন থামবি না সেই জায়গায় আমি বসে আছি, ওই যে বসার জন্য জায়গা করে দিয়েছে ওই সেই জায়গায়। আচ্ছা, না এত ব্যস্ত তো আর ভালো লাগে না, কখন দিয়ে বসে আছি, আর কতক্ষণ বসে থাকবো? বসে থেকে থেকে মশারও কামড় খাচ্ছি। তাহলে এক কাম করি, বিড়ি যখন পকেটে আছে তখন একটা বিড়ি খাই। ওই যে বসার জায়গা করে থুয়েছে ওই জায়গায় একটু বসি বসি বিড়ি খাবো। বাহ, বসার জায়গা যখন আছে তাহলে একটু বসবো। জায়গাটাও তো খুব একটা ভালো মনে হচ্ছে না আমার কাছে, চারিদিক অন্ধকার অন্ধকার লাগছে। যাই আমার ওই লোক কখন আসবে না, একটু বসেই ভালো করে যা হয় হবি নে। আর কতক্ষণ বসেই যখন থাকবো না, এক কাজ করি, পকেটে তো মনে হয় সিগারেট আছে, তাই একটা সিগারেট ধরা মনে সুখী খাই। আশেপাশে কেউ আছে নাকি? কেউ তো নাই, আমি মনে হয় একা। আর ওই কোনে দুজন যাত্রী আছে, ওরাও আমার মতো পাবি, ওরাও ওই ট্রেনেই উঠবে। ঠিক আছে, বসি একটা সিগারেট তো টানে যা হয় হবি না। শীতের মধ্যেই রে ভাই এই ব্যবসা বাণিজ্য করা কি কম যায় ব্যাপার স্যাপার? ভালো লাগে না আর।
থুয়ে দি, এটা থুয়ে দি, এটা থুয়ে দি, আর মানুষের দেখলে বলেন ভাই আমাকে একটু দাও। দেখি একটু ফোন ফোন দেখি আর কি করবো।
এলাকাটা তো ভালো না, এখানকার যা অবস্থা এ তো বেশি ভালো না। টান পাই বাড়ি চলে যেতে হবে, নাই বলা যাচ্ছে না এখনকার যে দিনকাল কি যে হবি নে। বাড়ি যাই বাড়ি যাই। ভাই আপনি তো এলাকা নতুন মনে হচ্ছে।
কেন, কি সমস্যা?
ভাই আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ভেড়া বাড়াই।
ভাই এই জায়গায় এত রাত করে বসে আছেন, ব্যাপারটা তো বুঝতে পারলাম না।
আর ভাই সে কথা বলো না, আমার ট্রেনে সে আমার এক লোক আসছে, আমি তো ভাই কাঁচামালের ব্যবসা করি, এ ট্রেনের সামার একটা লোক আসছে, তা আমি তো এই জায়গাটাই বসে আছি। ওকে ফোন করি বললাম, ও বললো বসো ট্রেন এখনই ঢুকবে। কেন, কি সমস্যা?
তো ট্রেন কত দূর ভাই?
ট্রেন ফোন দিলাম, বললো যে চুয়াডাঙ্গা পার করেছে।
ভাই এই জায়গাটা তো ভালো না, রাত তো ভাই দিকে মেলায় প্রায়, তো এই জায়গাটা ভালো না।
এখন জায়গা তো ভালো না ভাই, সে তো বুঝলাম, তা আমি এখন কি করবো বলো? আমার তো নিরাপয় ভাই, আমি তো এই এলাকার মানুষ না, এখন আমি ট্রেনের যাত্রী, এখন আমার ট্রেনে যেতে হবে ভাই, কিছু করার নেই।
আবার রাত করে বসে রয়েছি, খালি একটা দেখছি চাদর, শীত টিত লাগছে না ভাই?
ও ভাই, ব্যবসায়িক মানুষের গায়ে তো চাদরই থাকে, তা কি থাকে চাদর ছাড়া?
একটা হুডি টুডি কিনে দিতে হইতো।
আর ভাই সেটা আছে আমার ওই লোকের কাছে ভাই, আমার সেই লোকের কাছে আছে।
এই জায়গাটা তো ভালো না, আপনি বারবার করে ভিতরে ভিতরে দিয়ে বসেন, বুঝলেন?
হুম হুম আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমাকে বললে, আচ্ছা ঠিক আছে, আমি ভিতরে বসবো। ওখান ভাই মেয়ে ছেলেপিলি বসে আছে, আর মেয়ে ছেলেপিলি আর ওখানে লোকজন বসে আছে, আমার কাছে কিছু টাকা পয়সাও আছে, ওই জন্য আমি নিরিবিলি বসে আছি।
ভাই ওই একসাথে বসেন একটু কষ্ট মষ্ট করে, বুঝলেন? তো জায়গা তো ভালো না, থাকেন আমি যাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো তুমি যাও, আমি আমি আমার এই লোকজন ওখানে স্লিপিলি বসে আছি, ঠিক আছে, ওই জায়গায় যাই, ঠিক আছে, বসছি। এখন আর কি করা, তুমি যে তোমাদের এলাকার খবর তোমরাই ভালো জানো, আমরা তো আর সঠিক জানিনি, এখন ব্যবসায়িক মানুষ আমরা। ঠিক আছে, টেলিফোন মারছি ধরছে না, দেখে আর একবার টেলিফোন মারিয়ে দিনি। এই হ্যালো, কি ব্যাপার? আমি মেলা কোন যে তোমাকে ফোন দিছি, ফোন ধরছো না কেন? বিষয়টা কি বলো দিনি? আমার তো এই জায়গায় বসে থাকতে খুব একটা ভালো লাগছে না, একা একা বসে আছে নিরিবিলি, ভাল লাগছে না। ট্রেন কি চুয়াডাঙ্গা ছেড়েছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বসে আছি। আর আমার এই বাস্তার মালগুন ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওই জায়গায় বসে থাকো, ওই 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 মালের কাছে নড়বে না, আমি এখানেই বসে আছি। আচ্ছা ঠিক আছে। আশেপাশে তো কারোকে দেখছি না, কিন্তু ঠোকা মাছে মনে হয় মাসি টাসি হতে পারে। ফোনে কথা বললাম, এখন কখন যে আসবি না ট্রেন, আর ভাল লাগছে না এই জায়গাটা। কি গো খালি বারবার ঠোকা মাছে কি, আর ওকে তো খুঁজে পাচ্ছি নি। না ভালো লাগছে না রে ভোতা, এখনকার কি করি রে। হ্যাঁ বিড়ি কি আর একটা ধরাবো নাকি? বিড়ি খাতে খাতে তো মলাম। বাবা ঠোকা মারতে আসি এখানে আশেপাশে, আমি তো কারোর সাথে দেখিও নি। কি জানি ভাই রে এই জায়গা কিরকম, একটা ছেলে তো বুঝে গেল জায়গা বলে ভালো না। এখন আমি তো খুঁজেও পাচ্ছি নি যে কোন দিক যাবো, ওকে অনু যেতে পারছি নি। ওখানে চার দোকানে দুনিয়ার খালি গ্যাঞ্জাম গ্যাদারিং হই হিলা সরষার, যার জন্য আমি এই নিরিবিলি আসলাম। আর ওই ছেলে একটা মনের মধ্যে ভয় ঢোকা দিয়ে গেল, তাহলে কোন ধরনের বিপদে আমি পড়েছি বলো দিনি। তাহলে এখন আমি কি করি কোন যাবো, আমার তো মাথায় কোনো কাজ করছে না, সব মাথা তো অটো হয়ে গেল। হ্যাঁ কি করি কি করি। ওরে ভাই।
ওই লোক এরম ধাপাচ্ছে কে? একবার উয়া করছে এরম ধাপাচ্ছে, ওই লোক ওরাম করছে কে? ধাপা আরাম উল্টা গেল কে? কি হইল ওই লোকের? কিছু হই না, একটু দেখি আসি।
আগো আগো কি হইলু? আগো কি ডাকো তুমি? আগো কি ডাকো তুমি? আগো
ওরে ভাই রে, এ ভাই এ ভাই এ ভাই এই এই একটু আগে একটা ছেলে এসে আমাকে সাবধান করে গেল ভাই। এই কিছুক্ষণ আগে একটা সাদা সাদা কাপড় পরা একটা মেয়ে আমার পাশে এসে খালি বারবার আমাকে নাড়ছে, বারবার আমি খেয়াল করে পারিনি, আমি ঘাড় ঘুরি তাকা দেখেছি। ওরে ভাই রে, এই জায়গাটা তো আসলে খারাপ রে ভাই।
ওরে বাবুরা তুমি কথাটা কি শুনেছো?
হ্যাঁ হ্যাঁ
আমি ওই জায়গায় বসে খালি তোমাকে দেখছি, তুমি না লোকে নইরছু টইরছু, আবার এরম ঝাপাইছো এরম এরম করি, আমার ওই ঝাপাইনি দেখি তুমি তুমি দূরে দূরে আসলে।
হ্যাঁ। এ ভাই তুমি একটা মেয়ে দেখো নি এখানে, মেয়ে দেখো নি? হ্যাঁ কি তুমি তো আমার কাছেই বসেছিলে, বেশি দূরে তো ছিলে না মনে হয়।
আমার সামনে তো কোনদিন বাদেই নি, আমার সামনে কোনদিন জেদ ভূত। ওর বাবুরে ওসব ওসব আমাদের কাছে কেউ কিছু আসে না, আমাদের কাছে আসলেও থাকে না আমাদের কাছে আসে।
হ্যাঁ ওরে বাবা বাবা, এ বেকায়দা জিনিস, এ বেকায়দা জিনিস, সাদা শাড়ির মতো আমার মুখে তাকাইয়ে হে হে করে হাঁটছে। বাবা বাবা,
তাহলে বিশাল ব্যাপার সেবার।
হয় হয়।
আগো দেখতে কেরাম ছিল, ভূতের চেহারা হাতের মানাচ্ছে।
এ ভাই আপনি কি পাগল ঠাগল নাকি? হ্যাঁ ও জিনিস দেখলে দেখলে তুমি মুইতিস মোর বাবা নানে, যার দাঁত এখান থেকে এই বড়, চুল এখান থেকে এই বড়। আমার মুখে আমার যখন তাকাছিল ভাই, তখন তো আমি এই জায়গায় ছিলাম না, আমি তো উপরে চলে গেছিলাম। ভাই তুমি আমার এসে বাঁচাইছো ভাই, আমার জীবনটা তোমার জন্য বাঁচিয়ে গেছে রে।
আচ্ছা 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 ভাই, তোমার যখন মেলায়, তুমি তো মেলা দূরের লোক মনে হচ্ছে।
আমার বাড়ি ভেড়া মারাই, আমি কাঁচামালের ব্যবসা করি।
ও আমাদের এখান থেকে কাল হাট আছে, হাটে ব্যবসা করবো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ব্যাপার না, চলো আমার পাশেই বাড়ি, এটা ওই ওখানে বাড়ি, আমি এখানে স্টেশনে আমি বসে থাকি, আমরা এখানে স্টেশন লোক আমাদের পর্যন্ত বাদে না।
কিন্তু আমার যে একটা লোক আছে ট্রেনে।
আচ্ছা সমস্যা না, ও তো ওখানে এই ট্রেন আসলে টের পাওয়া যাবে না। আমার বাড়ি চলো, লবণ পানি খাওয়া নিয়ে চলো, একটু ভালো হবে, চলো চলো যাই, চলো চলো।
ও ভাই তুমি আমাকে বাঁচাইছো ভাই, অনেক ধন্যবাদ।
হ্যালো গাইস, আমি স্বপ্ন দেখেছি, অহনা ভৌতিক দেখেছি, সে আছে হালসা স্টেশনে। তার সাথে দেখা করার জন্য আমি একটা ক্যামেরাম্যান নিয়ে আসি, সে একটা ছবি তুলে দেবে, আমি হয়ে যাবো ভাইরাল। ক্যামেরাম্যান নিয়ে আসি সাথে, একশো টাকা ভাড়া, কোনো ব্যাপারই না, হয়ে যাবো ভাইরাল, হবো কোটিপতি। তোমরা আসবো আমার সাথে সেলফিও তুলতি। তো আমরা এখন স্টেশনের পাশ চলে আসি, একটু ভয় লাগছে তাও কোনো ব্যাপার না। তো হ্যালো গাইস, আমরা চলে আসছি এখন স্টেশনের পর, একটু ভয় লাগছে তাও কোনো ব্যাপার না। এখানটাই খুব ভয়ঙ্কর জায়গা, আমি ভয়কে করবো জয়, আর অহনার সাথে ছবি তুলে আপনাদের দেখাবো। তাড়াতাড়ি এটি শেয়ার করে দাও, খুব একটা বেশি ভিউ না হলেও তিনশোর উপরে ভিউ দিন হয়। ক্যামেরাম্যান টিকটক করি।
দাও।
অহনা অহনা কথা তুমি গো, আমি তোমার সাথে সেলফি উঠে ভাইরাল হব গো।
যাই হোক, আমরা আবারও স্টেশনের পরে ধু ধু স্টেশন, এত বড় স্টেশন, এই স্টেশনের পর আমরা আসি শুধুমাত্র অহনাকে দেখানোর জন্য আর আমার ভাইরাল হওয়ার নেশা, এটাই হবে আমাদের পেশা। চলো ভাই আমরা প্ল্যাটফর্মে পর বসি। যাই হোক, একটা যাইতে ক্যামেরাম্যান তো পাইছি, তোকে ওই পাঁচটা পাউরুটি আর ছয়টা রুটি খাওয়াবো না, মানে কেক খাওয়াবো না, আর একশো টাকা তো পাচ্ছি। চুলমুল ঠিক আছে তো?
তাহলে তো আমি ঠিক করে দিচ্ছি।
ও ক্যামেরা মানে থুতু দেওয়াও কোনো স্বভাব,
এমা এমা করলে চুল সুন্দর হয়।
চুলটাই নষ্ট করে দিল।
পছন্দ করে লাইক মাইক দেবেন, দেখুন সবাই পছন্দ করবেন, ওনার মা পছন্দ করবেন।
অহনা পছন্দ করবেন তো? আরো বেশি করে দে, আরো বেশি করে দে তাহলে। কি রে তোরে ঘুম চাপছে আগে আগে একটু বলবি না, ঘুমে ঘুম না আসার ওষুধ কিনে আনি খাওয়া দিতাম। হ্যাঁ তোর ঘুম চাপছে,
ঘুম না, ঘুম না,
কি হচ্ছে, কি সমস্যা?
পিছনে অহনা,
কো কেউ তো নি।
তোর পিছনে।
ওরে বাবা রে, তোর যে এত ভয় জানি আমি জানতাম না। তো তুই হচ্ছে গিয়ে ভয়, আমি এই পাউরুটি না নিয়ে আসছা থাকে। আরে কিছু নেই, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। এর দাম বলে পঞ্চাশ। কি রে ও কো এখানে রক্ত দেখছি। এ আমার ক্যামেরাম্যান কো? আমি বাড়ি যাই কি বলবো না এখন, এ কি দেখছি আমি, কি দেখছি আমি? ওরে ভাই রে, ও তো ওখানে নয়, ও মনে হয় চলে গেছে। তাহলে কি করে আমি বাড়ি যাই, জবাব তো দিতে হবে আমার। এখন যদি না বলি বিশ্বাস করবে না, আমার কোন দোষ হবে। এই সুযোগে আমি চলে যাই, বাড়ি যাই ভালো করে বলবো।